মামা ভ্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
হুম,
আচ্ছা স্যার, তিতির এগুলো বয়স কতদিন হবে? 150 টাকা পার পিস। হ্যাঁ, 150।
জি জি জি,
আজকে পাইকারি বাজারে কত আছে?
হ্যাঁ, আমরা
ঠিক আছে ভাই। টাইগার এগুলো বয়স কতদিন ভাই?
বয়স 15 দিন।
দিন হবে
এটা বয়স হবে 16 দিন।
16 দিন। টাকা পিস। গলা ছিল 100 টাকা। বয়স কয়দিন হবে মামা?
এটা বয়স 25 দিনের মতো হবে।
25 দিন। এটা কি দাম যাচ্ছে? আসসালামু আলাইকুম দর্শক, আমি আছি নিমতলি পোল্ট্রি মার্কেটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ পাইকারি পোল্ট্রি মার্কেট এই নিমতলি পোল্ট্রি মার্কেট। তো এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো যাতে প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারেন। এই মার্কেটটি গুলিস্তান বঙ্গবাজারের পাশে, অর্থাৎ ফায়ার সার্ভিস হেডকোয়ার্টারের সাথে এবং পশু হাসপাতালের সাথে এই মার্কেটটি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে সর্বপ্রথম গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের পাশে। তো চলুন দেখি আজকে কি কালেকশন আছে এই মার্কেটের, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার আমরা জেনে নেই, যাতে আমরা প্রয়োজন সাপেক্ষে যোগাযোগ করতে পারি তাদের সাথে। আসসালামু
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইজানের সাথে আসলে সবসময় দেখা হয় না, টাইমিং মেলে না। আমি যখন আসি তখন হয়তো আপনার থাকেন না। তো কি কালেকশন আছে ভাই? এগুলো কি টাইগার?
টাইগার
হ্যাঁ, বয়স কতদিন হবে?
এই 13-14 দিন।
13-14 দিন। কি দাম যাচ্ছে আজকে?
এটা ব্যস্ত আছে 80।
80 টাকা পাইকারি বাজার দরে।
হ্যাঁ হ্যাঁ 80। এটা ফার্মি ফার্মি।
আচ্ছা আচ্ছা, এটা হলো মিশরি ফার্ম। বয়স কয়দিন হবে?
এইটা বয়স 25 দিনের মতো হবে।
25 দিন। এটা কি দাম যাচ্ছে আজকে?
75।
75 টাকা পার পিস।
হুম টাইগারই সবই টাইগার।
এটা কি? এটা টাইগার। এগুলো সবই টাইগার, একই বয়সের একই দাম, একই বয়সের একই দাম।
হ্যাঁ একই দামে। হ্যাঁ এনাদের পাখি।
এটা হলো পাখি। এটা পাখির বয়স কয়দিন হবে ভাই?
25 দিনের মতো।
পুলেট কোয়েল। হ্যাঁ, কি দাম যাচ্ছে?
হ্যাঁ প্লেট করে। এটা ব্যস্ত আছে 65 টাকা জোড়া,
65 টাকা জোড়া। আর শুধু মেয়ে নিলে 40 টাকা পার পিস, 40 টাকা পার পিস।
40 টাকা পিস।
আর একই মিশরি ফার্মে যেটা দেখালাম সেটাই, হ্যাঁ সেটাই।
ওইটা একই। হ্যাঁ
আর এখানে পুলেট করলে এটাই, আর এটা টাইগার একই।
এই হ্যাঁ টাইগার।
এই আইটেম আজকে আছে, সব বিক্রি হয়ে গেছে সকালে।
বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন।
01731 30 89 84।
01731 30 8984, শহীদ ভাই।
হ্যাঁ
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালাম। মুহূর্তে আছি
কি লাগবো?
নিমতলি পোল্ট্রি মার্কেটের শাহাদত নামে যে দোকানদার, তাকে দেখছেন অনেকে, তার অনেক ভিডিও আছে তার দোকানে এই পর্যন্ত টোটালটাই শাহাদতের দোকান।
টার্কি দিবেন? আরে ভাই, শাড়ি দিলে একটা মাল ঘুরতে পারবে না, সিবে ঢুকে যায়। টার্কি থাই এরকম। 540।
তো শাহাদতের যিনি হলো বাবা, মামা নামে পরিচিত, তার সাথে এসে কথা বলবো। আমাদের সাথে থাকুন, মুরগিগুলোর দাম জানাবো, সাথে সাথে বয়স অনুযায়ী এবং মোবাইল নম্বর জানিয়ে দেবো।
কটা নিবা? কটা নিবা?
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ মামা, যে কালেকশন গুলো আছে একটু দাম এবং বয়সগুলো জানাবেন।
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
এগুলো কি মুরগি মামা?
সোনালি, সোনালি।
এগুলো সোনালি, বড় সাইজের সোনালি,
হ্যাঁ, বয়সে সোনালি 400 গ্রাম।
400 গ্রাম।
হ্যাঁ
তাহলে এগুলো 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 সব একই সাইজের সোনালি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 400 গ্রাম ওয়েট। কি দাম যাচ্ছেন এগুলো?
ওগুলো হলো 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ
400 গ্রাম ওয়েট, 150 টাকা পিস। এগুলো ভ্যাকসিন করা আছে মামা?
হ্যাঁ, কমপ্লিট।
ভ্যাকসিন কমপ্লিট? হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট। আচ্ছা আচ্ছা, কি করে এগুলো বয়স কতদিন হবে?
এগুলো এক মাস, 370 টাকা জোড়া।
এক মাস। 370 টাকা জোড়া, 370 টাকা জোড়া, এক মাস বয়স, এক মাস বয়স, 370।
পামি আছে,
ফার্মি, বড় সাইজের ফার্মি,
পামি 400 গ্রাম, 350 গ্রাম।
400, 350, 400 গ্রাম। হ্যাঁ, এগুলো আজকের পাইকারি বাজারে কত আছে মামা?
জি জি, 150 টাকা পিস।
150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস, 150 টাকা পার পিস।
জি জি জি।
ফার্মে তো অনেক আছে, বড় ফার্মে, বড় ফার্মে অনেক আছে।
হ্যাঁ, বড় পামি অনেক আছে,
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন।
চায়না হাঁস আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্লট করেন মামা?
জি, কোয়েল।
কয়দিন বয়স হবে এগুলো?
এগুলো 28 দিন বয়স।
28 দিন বয়স। আজকে পাইকারি বাজারে কত আছে?
হ্যাঁ, আমরা
60 টাকা জোড়া, 60 টাকা জোড়া, 60 টাকা জোড়া।
জি জি জি,
প্লেট কোয়েল আপনারা কেউ নিলে নিতে পারবেন। চাইনা হাঁসের বাচ্চা এগুলো বয়স কতদিন হবে কাকা?
এক সপ্তাহ
এক সপ্তাহ। আজকের বাজার দর কত আছে?
150 টাকা পিস।
150 টাকা পার পিস। হ্যাঁ, 150 টাকা পার পিস চীনা হাঁসের বাচ্চা। তার কি এগুলো বয়স কতদিন হয় মামা?
এক মাস
এক মাস। কি দাম যাচ্ছে আজকে?
550 টাকা জোড়া।
550 টাকা জোড়া, 550 টাকা জোড়া। আমি এগুলো তো একই বয়সের, হ্যাঁ, যেগুলো দেখাইছে ওই বয়সের।
হ্যাঁ, একই বয়সের মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই বয়সের এগুলো।
এটা গলা ছিলা,
100 টাকা পিস গলা ছিলা।
গলা ছিলা 100 টাকা পিস, গলা ছিলা 100 টাকা। বয়স কয়দিন হবে মামা?
এটা ধরেন 150, 60, 70 গ্রাম
আচ্ছা আচ্ছা, তার মানে উপরে এগুলো নিচের গুলো সবই গলা ছিলা।
গলা ছিলা।
এগুলো কি টাইগার নাকি? নাকি না সোনালি?
এগুলো সোনালি, সোনালি, ছোট সোনালি 75 টাকা পিস।
সোনালি, সোনালি 70 টাকা পিস।
হ্যাঁ, ছোট সোনালি 70 টাকা পিস।
আচ্ছা, বয়স কতদিন হবে কাকা?
এগুলোর বয়স হলো 20 দিন।
20 দিন, 20 দিন বয়স। তাহলে এইগুলো তো একই মাল, এগুলো তো সব একই কাকা।
হ্যাঁ হ্যাঁ।
মামা একটু মোবাইল নাম্বারটা বলেন।
Shahin poultry Nimtoli, 01711 70 49 25।
জি, 01711 70 49 25 25। মামা এই মার্কেটে তো অনেকদিন ধরে ব্যবসা করেন মনে হয়, এক যুগ।
হ্যাঁ, এক যুগ।
হ্যাঁ, ওকে মামা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি আইটেম আছে আজকে ভাই?
আমার কাছে কুলেট কোয়েল জাপানি,
পুলেট কোয়েল, জাপানের পুলেট কোয়েল। এগুলো আজকে পাইকারি বাজারে কত আছে ভাই?
পাইকারি 70, জোড়া মিলে যাবে
পাইকারি 70 করে যাচ্ছে জোড়া মিলায়। আর শুধু মহিলা নিলে 40 টাকা পার পিস।
40 টাকা পিস।
হ্যাঁ দর্শক মন্ডলী, শুধু মেয়ে নিলে 40 টাকা এবং জোড়া ধরে নিলে পারে 35 টাকা পিস, অর্থাৎ 70 টাকা জোড়া আপনারা পাবেন।
অনেক
কোয়েল টাইগার আছে ভাই? টাইগার এগুলো বয়স কতদিন ভাই?
বয়স 15 দিনই,
15 দিন। 15 দিন। কি দাম যাচ্ছে আজকে?
90 টাকা।
90 টাকা পার পিস। হ্যাঁ, 90 টাকা পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো সবই তো টাইগার। হ্যাঁ, সবই টাইগার।
সব টাইগার।
আচ্ছা আচ্ছা, ফারুক ভাই একটু মোবাইল নাম্বারটা বলেন।
0177 26 58 702।
0177 26 58 702। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ নয়ন, কেমন আছো?
জি ভাই ভালো আছে, ভালো আছেন আপনি?
জি, বেচা কেনা কি অবস্থা?
জি মোটামুটি ভাই, বৃষ্টির জন্য আর একটু সমস্যা।
বৃষ্টির জন্য একটা সমস্যা আছে।
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আইটেম আছে আজকে?
আজকে টাইগার আছে, সোনালি আছে, গলাচিলা আছে,
আচ্ছা আচ্ছা, সোনালি।
অরিজিনাল সোনালি ভাই।
আচ্ছা, বয়স কতদিন হবে?
এটা বয়স হবে 16 দিন।
16 দিন।
জি এটা দাম আছে 70 টাকা পার পিস,
কি দাম যাচ্ছে? 70 টাকা পার পিস। বয়স কতদিন বললাম?
16 দিন।
16 দিন। নিচের গুলো একই বয়সের একই দামের?
কিছু একই একই দামে।
হ্যাঁ, একই বয়সের।
জি
তারপরে এগুলো বয়স কতদিন হবে?
এগুলো বয়স হবে 18 দিন।
18 দিন। কি দাম যাচ্ছে এটা হলো?
এগুলো দাম হচ্ছে 100 টাকা পার পিস, পার পিস।
100 টাকা পার পিস। হ্যাঁ, 100 টাকা পার পিস।
জি
এটা হলো টাইগার।
জি টাইগার,
এগুলো বয়স কতদিন চলছে?
এটা বয়স 18-19 দিন হবে।
18-19 দিন।
জি
আচ্ছা, 18-19 দিন। কি দাম যাচ্ছে এটা?
এটার দাম হচ্ছে আজকে বাজারে 85 টাকা পার পিস।
85 টাকা পার পিস। হ্যাঁ, 85 টাকা পার পিস। এগুলো তো একই বয়সের একই দামে না?
জি জি এগুলো একই।
একই বয়সের একই দামে। বুলেট কোয়েল বয়স কয়েকদিন হবে? 28 দিন। হ্যাঁ, কি দাম যাচ্ছে আজকে?
জি আজকে আছে 65 টাকা জোড়া।
65 টাকা জোড়া।
জি
65 টাকা জোড়া। এগুলো তো একই বয়সের একই দামে না?
একই, জি একই একই, জি একই দাম।
একই বয়সের একই দামে না? একই বয়সের একই দামে। আচ্ছা, নম্বরটা বলো।
09 133 46 392 2।
09 133 46 392 9। ওকে, ভালো থাকো।